প্রশ্নটি অনেকের কাছে পানির মতো সহজ মনে হলেও অনেকে ভুল করে বসবে। আচ্ছা দেখো, তুমি এই প্রশ্নটি পারো কিনা আমি এখনই সমাধান করে দেবো। তুমি চাইলে ভিডিওটি পজ করে নিজে করে আমার সাথে মিলাও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি বুঝতে পারছো কিনা। অনেকে আছে এই প্রশ্নগুলো বুঝতে পারে না, এগুলো কিন্তু একদম সহজ প্রশ্ন, তারপর বুঝতে পারে না। কেন বুঝতে পারে আমি একটু বুঝাই বলি। বলা আছে দুটি সংখ্যার বিয়োগফল এত, প্রথম সংখ্যা দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যা কত। তো প্রাইমারি লেভেলের একটা অঙ্ক, কিন্তু এখানে অক্টাল বলছে সেটাও বিষয় না, বিষয়টা হচ্ছে ওই প্রাইমারি স্কুলের অঙ্কটাও অনেকেই বুঝতে পারে না। কারণ হচ্ছে তোমাদের বেসিক অনেক দুর্বল, তোমরা পিছনের বিগত ক্লাসগুলো অনেক ফাঁকি দিয়ে দিয়ে এই পর্যন্ত চলে আসছো। তো এই লেভেলের বা যারা এই প্রশ্নটি বুঝতে পারতেছো না তারা একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করো, কারণ তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু আসে এবং আসবে। আচ্ছা, তো এই প্রশ্নটি উত্তর করার জন্য কি করতে হবে, আরো একটা জিনিস তোমাদেরকে বলি। এইখানে দেখো দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, প্রথম সংখ্যা দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যা বলতে বের করতে বলছে। কখনো কখনো দ্বিতীয় সংখ্যা বের মানে দেওয়া থাকে, প্রথম সংখ্যা বের করতে বলে। তো এই জায়গা কিন্তু সূত্র উল্টে যাবে, মানে কেমনে উল্টে যাবে আমি তোমাদেরকে একটা বুঝাই। ধরো এখানে কত আছে, দেওয়া আছে 76। আচ্ছা আমি 76-এর 7 লিখলাম, আর প্রথম সংখ্যা দেওয়া আছে 213, আমি 213-র শুধু 13 লিখলাম, দশমিকে লিখলাম। বিয়োগ ফল বলছে বিয়োগ দিলাম। আচ্ছা যদি এইখানে আমাকে বলে যে এই দশমিকে, মানে জাস্ট নর্মালি চিন্তা করো যে এখানে কত হবে, মানে 13 থেকে কত বাদ দিলে 7 হবে, কত বাদ দিলে, আচ্ছা বলো বলো তোমরা বলো বলো, 6 বাদ দিলে। এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি 6 কোথায় পেলা, এইটা যে বুঝতে পারবে, এইটা যে বুঝতে পারবে সেই প্রশ্ন উত্তর করতে পারবে। এই 6 হলো কোথায় পেয়েছি বলো তো? যদি দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকে আর প্রথম সংখ্যা দেওয়া থাকে, তাহলে ওই বিয়োগফল এই 7 এই 13 থেকে বাদ দিলে এই 6 পাওয়া যায়। এখন ধরো এই প্রশ্নটা এরকম আসছে, দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যা দেওয়া আছে, প্রথম সংখ্যা বের করতে বলছে, মানে এরকম ধরো প্রথম সংখ্যা ফাঁকা, দ্বিতীয় সংখ্যা দেওয়া আছে, বিয়োগফল দেওয়া আছে। এবার এই জায়গা কত হবে বলো তো, এই জায়গা কত হবে বলো তো, বলো বলো বলো। মানে এখানে এমন একটা সংখ্যা বসাও যেটা থেকে 6 বাদ দিলে 7 হয়, তাহলে ওই 13ই তো হয়। এখন আমি যদি তোমাকে বলি, মানে এটা নর্মাল দশমিক দিয়ে বোঝাচ্ছি, আমি যদি এখন তোমাকে বলি যে এই 13 কোথায় পেলা, তাহলে হলো এই 6 আর 7 যোগ করে। তার মানে দেখো দ্বিতীয় সংখ্যা যদি বের করতে বলে তাহলে হলো প্রথম সংখ্যা থেকে বিয়োগফল বাদ দিতে হয়, যদি প্রথম সংখ্যা বের করতে বলে তাহলে বিয়োগফল আর দ্বিতীয় সংখ্যা যোগ করতে হয়। এই হলো সূত্র। এইটা যে বুঝতে পারবে সেই ধরনের প্রশ্ন উত্তর করতে পারবে। আমি কি বুঝাইতে পারছি? এখন অক্টালের জন্য অক্টালের কাজবাজ করতে হবে, কিন্তু মেইন হচ্ছে এই কথাবার্তাগুলো হলো তোমার জানতে হবে। আর এইটা হলো তোমার প্রাইমারি স্কুল থেকে শেখানো হয়েছে, কিন্তু ওই যে তোমরা তো ফাঁকি দিয়ে আসছো এই পর্যন্ত, বেশিরভাগ শিক্ষার্থী ফাঁকি দিয়ে আসে। আমরা যখন অফলাইনে পড়াই তখন দেখি যে অনেক শিক্ষার্থী মানে এত নর্মাল লেভেলের বেসিক যে মানে অবাক হয়ে যায় যে তোমরা কি কলেজে পড়ো। তো যাই হোক, এই টাইপের যদি কেউ থাকো বা আইসিটিতে ভালো পারো, আরো ভালো করতে চাও, যে যে লেভেলে হও না কেন, তোমরা কিন্তু শেষ মুহূর্তে তোমাদের হাতে অল্প সময় আছে, ধরো এক মাস, এই এক মাসে আমার কাছে আইসিটি পড়লে ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না এবং সর্বোচ্চ নাম্বার পাবে। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও।
রিভিশন ব্যাচে HSC 25 মাত্র 499 টাকায়, HSC 26 999 টাকায়। আর কি কি থাকবে 499 টাকায়? বেসিক ক্লাস, পুরো বইয়ের রেকর্ড, লাইভে MCQ CQ practice, ক খ 100% কমন উপযোগী সাজেশন, MCQ ব্যাখ্যা সহ সাজেশন, যাতে হুবহু না আসলে তুমি পারো, আর MCQ কিন্তু হুবহু আসে না। ICT পরীক্ষার আগ রাত পর্যন্ত লাইভে প্র্যাকটিস চলবে, board question, test paper solve, এত কিছু মাত্র 499 টাকায়, মিস করো না। এক মাস অনেক অনেক উপকারে লাগবে। হ্যাঁ, আচ্ছা, তো যেটি বলছিলাম আমি এখন এটা করে দেবো সম্পূর্ণ। দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, তাহলে ফার্স্টে আমরা হচ্ছে মিসিং সংখ্যাটা বের করবো। তো এই মিসিং সংখ্যাটা বের করার নিয়মটা ওই যে, ধর আমি যদি এখানে সাজায় লিখি, দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে 76 অক্টালে, কিসে দেওয়া আছে? অক্টালে। প্রথম সংখ্যা দেওয়া আছে 213 অক্টালে, আমাদের বলছে যে দ্বিতীয় সংখ্যা কত, তাহলে ওই যে একটু আগে যে সিস্টেমে ঠিক একইভাবে, অতএব 213 থেকে 76 আমরা বিয়োগ করব, কার নিয়মে বিয়োগ করব? অক্টালে নিয়মে বিয়োগ করব। তো যারা আমার ওই বেসিক ক্লাসগুলো করছো বা আমার ক্লাসগুলো করছো তারা জানো যে বিয়োগ করতে হয় কিভাবে সহজে। বিয়োগ করার ক্ষেত্রে তিনটা কথা মনে রাখতে হয়, নিচে উপরে মিলে গেলে শূন্য, আর যদি উপরে ছোট হয় তাহলে বেস সাপোর্ট দেয়, আর উপরে যদি বড় হয় তাহলে নর্মাল বিয়োগ হয়। তাহলে এইখানে দেখো কি ঘটনা ঘটছে, উপরে 3 হলো ছোট, নিচে 6 হলো বড়, তাহলে উপরে ছোট হইলে এই বেস সাপোর্ট দিবে। অনেক সময় আমাদেরকে এরকম শেখাইতো 3 মানে 13, সবসময় 3 কিন্তু 13 হবে না। তাহলে আমরা বলবো 6 আছে কত হইলে 11, কেন 11 বলবো? ওই যে বেস সাপোর্ট দিচ্ছে, অর্থাৎ এটার সাথে 8 এসে যোগ হয়েছে, তাই 8 আর 3 11। প্রশ্ন হচ্ছে এখন 11-র কত বসবে? এই 11 থেকে 6 বাদ দিলে কত হয়? 5 হয়। বেস যখন সাপোর্ট দেয় তখন হাতের 1 হয়। ঘটনাক্রমে এবার 7 আর 1 8, নিচে 8, উপরে 1, উপরের 1 আবার ছোট, যখন উপরে ছোট হয় তখনই বেস গিয়ে সাপোর্ট দেয়, অর্থাৎ উপরে এবার 8 আর 1 9 হলো। তাহলে উপরে যদি 9 হয় নিচে যদি 8 হয়, এবার নর্মাল বিয়োগ করো, 9 থেকে 8 বাদ দিলে কত হয়? 1। যখনই এই বেস সাপোর্ট দেয় তখনই হাতের 1 হয়। এবার আবার ঘটনাক্রমে নিচে 1 উপরে 2, উপরে 2 হচ্ছে বড়, নিচের 1 হচ্ছে ছোট। বিয়োগের সময় উপরে বড় হলে নর্মাল বিয়োগ, এখন আর বেস সাপোর্ট দিবে না। 2 থেকে 1 বাদ দিলে 1 হয়। অতএব এখানে দ্বিতীয় সংখ্যাটি এবার লেখো যে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 115 হয়ে গেল। দেখছো কত সহজ অঙ্ক, কিন্তু ওই যে ধরা মানে প্রশ্ন ধরাটাই মেইন। তো সৃজনশীলে কিন্তু এরকম এরকম MCQ কিন্তু এরকম ঘুরায় ঘুরায় প্রশ্ন আসবে, তখন কিন্তু গুলিয়ে ফেলবা। প্লিজ এখনো সময় আছে, যে সময় আছে এত সময় লাগবেও না তোমার ICT শিখতে। ICT শিখতে লাগবে মাত্র হচ্ছে আমার এই যে এই বেসিক রেকর্ড ক্লাস, 35টা ক্লাস 20 মিনিট করে, অর্থাৎ একদিনও না পুরে 10-12 ঘন্টা সময় ব্যয় করলে পুরো বই হাতে চলে আসবে। আর এরপরে লাইভে তো প্র্যাকটিস চলবেই। ঠিক আছে, ভালো থেকো। আর যারা এখনো ICT নিয়ে দুশ্চিন্তা আছে, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আল্লাহ হাফেজ।